নাটকের নাম বাবার আদর্শ ছেলে। বাবা একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, নীতিবান, কঠোর কিন্তু হৃদয়বান। বাবার দুই ছেলে, বড় ছেলে মুস্তাক আর ছোট ছেলে ইমরান। তারা বাবার শিক্ষা, নীতি আর আদর্শকে নিজের জীবনে ধারণ করে। তারপর দেখুন।
ভাই ওলা কালকে মাতে শুনলাম স্কুলে গেছিলাম, এখন বলে পয়সা হলে দিলে কিতা মার্ক বলে বাড়াইন যায় আমরা।
কিতা কইলে তুই? আমরা আব্বাই যতদিন থেকে কাম চাকরি ধরি আইসুন আর রিটায়ার্ড হয়ে আছেন, আর পর্যন্ত ঘুষ লইছেন না, কোনো অন্য কাম করছেন না। তুই করে টাকা দি মার্ক লই লিতে নিজের অভিজ্ঞতা অতখান সার অতখান করো। এটা ঘুষ টুস দিয়া এটা মার্কসাই কইতো না।
ঠিক আছে।
আব্বা শুনলাই ইমরানে কিতা কয়?
হ্যাঁ,
তারা স্কুলে বলে লগর বলে টাকা দি মার্ক বাড়াইতরা, হ্যাঁ আমার ওর হেও বলে বাড়াইতো।
ইমরান রে তোরা ডাক দেও তাই।
ইমরান, ইমরান।
কিতা ইমরান, ইকবালে আমার কাছে কিতা কয় এখন কিতা শুনি এটা?
কালকে স্কুলে গেছিলাম, আমার লাগর ছাত্র কথা শুনলাম গপত রায় পয়সা দিলে এখন বলে মার্ক বাড়াইন যায়।
আমি তোমার তান্ডে ওটা শিকাইছি নি খোঁজাই, আমি তোমরা ওটা শিক্ষা দিছি নি। তোমরা কইছি সত্যের পথে থাকা, সত্যের পথে থাকলে মাথা উঁচু করে থাকা যায়। আমি অত বছর চাকরি করিয়া আইছি, এক টাকা কারোরে ঘুষ দিছিও না আর এক টাকা ঘুষ খাইছিও না। তুমি তানো নিজের থেকে পরিশ্রম করিয়া যতক্ষণ করবা অতক্ষণ করিও, আর কোনোদিন ঘুষ লইও না আর ঘুষ দি ঘুষ দিও না কোনোদিন, বুঝছো নি? বুঝে থাকা জানি ঘুষ নেবাও অন্যায় আর ঘুষ দেবাও অন্যায়। তুমি যাও তো বালা করে সুন্দর করে পড়াশোনা করিও, বুঝছো নি?
ঠিক আছে হইব।
কিতা ইমরান, তোমার বাবা বাড়িত নেই?
ও কাকু বাড়ি বল।
কিতা ইমরান, তোমার শুনলাম রেজাল্ট খুব ভালো হয়েছে, চাকরির কোনো ব্যবস্থা নিরাইনি?
ও কাকু চেষ্টা করি আর।
তোমার বাবার লগে আমার পুরানা সম্পর্ক আছে, চাইলে তোমার আমি সপ্তাহের ভিতরে ভালো একটা চাকরি দিতে পারবো। তুমি টাকা দুই লাখ দিতে লাগবো, বাকি বাকি আমি করিয়া দিব।
কাকু আমার বাবা শিক্ষা দেওয়া নীতি আমি পাওয়ার হইতে পারতাম না, আমি অন্যায় প্রশ্রয় দিতাম না। আমি যেটা করি আমার যোগ্যতা করবো, নিজের মেহনতে করবো।
ঠিক আছে ইমরান, তে আমি যাই।
আমিও তো মেহনত করিয়া পড়ি আর আর বেটা ইয়া কইল ঘুষ দিতাম, আমরা কিতা মেহনত দিতা বেকার নি, আমরা মিডিল ক্লাস মানুষ বলি আমরা কিতা স্বপ্ন পূরণ হইতো না নি।
ইমরান, ইমরান ঘর আছো নি?
হ্যাঁ
বারো তোরা। তোমার নাম ইমরান নানি?
জি
সিটি এখন তোমার একদম ইমরান আলম নানি? ঠিক আছে, আই গিয়ে আমি।
আচ্ছা ঠিক আছে। বাবা বাবা আমি চাকরি হয়ে গেছি।
আমি জানতাম তুই পারবে, তুই শুধু আমার ছেলে না, তুই আমার গর্ব।
আজকে আমি যতটা করছি তা আমার মেহনত আর তোমার দোয়ায় সব।
ঠিক আছে, তুমি নিয়ার পথে থাকিও, আমার দোয়া সবসময় তোমার উপরে আছে, তুমি আরো আগে দিয়ে বাড়তে বাড়িয়ে যেতে।
বাবার আদর্শ ছেলে সবসময় সৎ, ন্যায়পরায়ণ আর পরিশ্রমী হয়। সে জানে বাবার প্রতিটি কষ্টের মূল্য, তাই অপচয় বা অন্যায়কে কখনো জীবনে স্থান দেয় না। বাবাকে শুধু বাবা হিসেবেই নয়, একজন বন্ধুর মতো সম্মান করে। পরিবারের সুখশান্তি রক্ষায় সবসময় চেষ্টা করে। বাবা যেমন নিজের দায়িত্ব পালন করে সংসার চালান, তেমনি আদর্শ ছেলে পরিবারের দায়িত্ব বুঝে এগিয়ে আসে। পড়াশোনায়, কাজকর্মে কিংবা সমাজে সর্বত্র নিজের অবস্থান প্রমাণ করে। বাবার সংগ্রাম, সততা আর ত্যাগ থেকে শিক্ষা নেয়। জীবনে যত বড়ই হোক না কেন, বাবার কথা আর নীতিকে হৃদয়ে ধরে রাখে। বাবার আদর্শ ছেলে মানে এমন একজন মানুষ যে শুধু বাবার স্বপ্ন পূরণ করে না, বরং বাবার শেখানো ভালো গুণগুলোকে জীবনে বাস্তবায়ন করে সমাজে উদাহরণ হয়ে ওঠে।